তো আপনারা আজকে থাম্বনেলটা নিশ্চয়ই দেখেছেন যে দুই সেনাপ্রধান, আপনার বাংলাদেশ এবং ইন্ডিয়ান সেনাপ্রধান মালয়েশিয়াতে যে প্রোগ্রাম হচ্ছে এখন তেইশ দেশীয় আপনার ইন্ডিপেন্ডেন্সি আর্মি কনফারেন্স চলছে, সেখানে আমাদের সেনাপ্রধান উপস্থিত আছেন এবং ইন্ডিয়ান সেনাপ্রধান উপস্থিত আছেন, তারপরে অন্য নেপাল, বার্মা, পাকিস্তান সবাই উপস্থিত আছেন। সেখানে শুধু সাইড লাইনে নয়, হোটেল রুমেও কথা হয়েছে আমাদের সেনাপ্রধানের সাথে ইন্ডিয়ান সেনাপ্রধানের। তো সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটা নিয়ে এত বেশি হইচই বাংলাদেশি মিডিয়াতে করেনি বা এটা নিউজ এতভাবে আসেনি, কিন্তু ইন্টারন্যাশনাল অনেকগুলো মিডিয়াতেই এই ব্যাপারটা এসেছে, যেটা আমাদের সকলের, সকলের বলবো না আমি, হয়তো আমাদের নাইনটি পার্সেন্ট লোকজনের চোখ এড়িয়ে গেছে, কারণ আমরা তো সারাক্ষণ এখন আছি ফেসবুকে ইউনূস এবং তার বাহিনীকে ইউএসএ তে কিভাবে ডিম মারা হচ্ছে, কিভাবে লাথি মারা হচ্ছে, এগুলো নিয়ে। তো আমি সেনাপ্রধান, আমাদের দুই দেশের সেনাপ্রধানের সাথে যে কথা হয়েছে তার কিছু কিছু খবর যতটুকু পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এর আগেও আমি একবার বলেছিলাম আপনার আমার এখানেই যে আমাদের সেনাপ্রধান Sheikh Hasina র সাথে কথা বলার চেষ্টা করেছেন কিন্তু পারেননি। সেটা নিয়ে অনেকে আমাকে বলেছেন ভাই এই কথা বলা উচিত না, এই কথা না রে ভাই, এখন সব কথাই বলা উচিত, সব ওপেন সিক্রেট হচ্ছে। আমি বললে আপনার জাত যাবে গা, আমি বললে আপনার ক্ষতি হয়ে যাবে, দলের ক্ষতি হয়ে যাবে। আর আপনারা যখন ওই মেসেঞ্জার গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে মিছিল কোন দিন হবে সেই দিনের কথা বলে পরের দিন শত শত পোলাপাইন ধরাই দেন, তখন ক্ষতি হয় না, বরঞ্চ ওইটাতে ক্ষতি হবে। আমরা যেটা বলতেছি এটা তো বরঞ্চ সেনাপ্রধান না, সারা দেশের ইউনিসিও গভর্নমেন্টের উপর একটা চাপ পড়বে যে পাবলিক তো যায় না যাইতেছে কাহিনী কি। সুতরাং সকলে একটু শুনুন, আজকে আপনাদের বেশি সময় নেব না, তবে ওই কথাটা আসার আগে দুটো ঘটনা একটু আসি। যেমন আপনার তুরাগ থানা ছাত্রলীগ নাকি আজকে বা কালকে রাতে আট দশ জনকে নাকি ব্যাপক ধোলাই দিয়েছে, এটা নিয়ে দেখলাম ফেসবুক মোটামুটি একটু সরাগরম। এবং আজকে জাতিসংঘে dr yunus সাহেব বিশাল ভাষণ দেবেন এবং ওখানে কি কি হচ্ছে সেটা ইউনূস আপডেট থাম্বনেল নামে একটা থাম্বনেল দিয়ে আনবো, আপনারা দেখতে পারবেন সেটা। আর সবচেয়ে জরুরি যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমি একটু বলে দিই আপনাদেরকে, যেই দিন আমার ইউটিউবে দেখবেন যে চলো চলো যমুনায় চলো থাম্বনেল চলে এসেছে, বুঝবেন যে এরপরে আপনাদের কাছে সময় থাকবে মাত্র চার ঘন্টা। মানে চার ঘন্টার ভেতরে আপনারা সবাই ঢাকা চলোর প্রস্তুতি নিয়ে যেতে ফেলতে হবে। ছয় ঘন্টা, বারো ঘন্টা, চার ঘন্টা সময়। যেদিনই দেখবেন যে চলো চলো যমুনায় চলো, এই থাম্বনেল, এটা আপনাদের গ্যারান্টি দিয়ে বলে রাখতে পারি, তৈরিও করা আছে সব।
এবং এইটা সবাই জেনেই করবে। দেখবেন আমি থাম্বনেল, আমরা যখন থাম্বনেল দিয়ে বলা শুরু করব, এট এ টাইম সবাই বলবে, পেপার পত্রিকা সব একসাথেই বলবে। এই হচ্ছে যে কাহিনী এটা। তাই সেনাপ্রধানের সাথে যেই কথা হয়েছে আপনার ইন্ডিয়ান সেনাপ্রধান এবং বাংলাদেশের সেনাপ্রধানের সাথে যেই কথাটা হয়েছে, তার মধ্যে প্রথম শর্ত সেনাপ্রধান দিয়েছে যে জঙ্গি উৎপাত, বাংলাদেশের যে জঙ্গি উৎপাত অলরেডি শুরু হয়েছে, এটাকে সেনাপ্রধান কন্ট্রোল করতে হবে। যদি উনি চায় যে ওনার অবসরে যাওয়ার আগ পর্যন্ত ভালোভাবে থেকে অবসরে যেতে পারে, তাহলে উনি এই কাজ করতে হবে। দ্বিতীয়ত, আমেরিকান সেনাবাহিনী এখন যে বাংলাদেশে আছে, এই Saint Martin corridor, bloody corridor আমাদের সেনাপ্রধানের বক্তব্য মতে এই বিষয়গুলোতে সেনাপ্রধানকে স্ট্রং থাকতে হবে। ইন্ডিয়ান সেনাপ্রধান নয় শুধু, ইন্ডিয়া, চায়না, আপনার রাশিয়া, সব সেনাপ্রধানরাই ওনাকে এই বিষয়ে সাপোর্ট করবে, নো ব্লাডি করিডোর। এবং তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে ওনাকে কাকে ওয়াকার সাহেব এই যে আপনার সাতাশে সেপ্টেম্বর ফিরে আসবেন, এরপর থেকে ওনাকে স্ট্রংলি থাকতে হবে, ইলেকশন ইনক্লুসিভ হতে হবে। ইলেকশন ইনক্লুসিভ মানে বুঝেন তো, আওয়ামী লীগ ছাড়া কোনো ইলেকশন হবে না, এটা ইন্ডিয়া কেন সাউথ এশিয়ার কোনো দেশ মেনে নিবে না। এটা ছিল প্রধান, প্রথম এবং একমাত্র শর্ত যে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করতে হবে, না হলে ইলেকশন হবে না। সুতরাং এখন এরই ভিতরে দেখতে পাচ্ছেন উনি কিন্তু তেইশ তারিখে গিয়েছেন, আমাদের সেনাপ্রধান তেইশ তারিখে গিয়েছেন। এবং আপনারা জানেন যে তার ঠিক তিন দিন আগে পিএসও সেনাপ্রধানের প্রিন্সিপাল স্টাফ অফিসারকে চায়না ডেকে নিয়ে গিয়েছিলেন। কি কারণ বুঝতে পারছেন? এটা হচ্ছে জিও politics এর খেলা। চায়না ডেকে নিয়ে গিয়েছিল পিএসও, ওইদিকে ইন্ডিয়া, এবং ইন্ডিয়া বলছে যে আপনাদের যা লাগে আমরা সমস্ত সহযোগিতা করব। বার্মাতে আজকে এই যে ইন্ডিয়ান সেনা বাহিনী আছে, এইটাই আমেরিকাকে দৌড়ানোর জন্য। এবং আপনি একটা জিনিস খেয়াল করেছেন যে বার্মিজ সেনাপ্রধান আজকেই কিন্তু বলেছে, বিভিন্ন পত্রিকায় এসছে যে বাংলাদেশে আরাকান আর্মি যেই হামলা চালাইছে এই বার্মার বিভিন্ন অঞ্চলে, এটাতে সেনাবাহিনী জড়িত, বাংলাদেশ সেনাবাহিনী। তার মানে ট্যাগিং দেওয়া শুরু হয়েছে। এখন যদি বার্মিজ সেনাবাহিনী যদি অ্যাকশন নেয়, বোমা কিন্তু কক্সবাজার খাবেন, রাঙামাটি খাবেন এবং বাকি পার্বত্য চট্টগ্রামও খাবেন। আজকে পার্বত্য চট্টগ্রামও দেখছেন যে উত্তেজিত, সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যাওয়ার জন্য পার্বত্য চট্টগ্রাম উত্তেজিত। সুতরাং জিও politics এ খেলা শুরু হয়েছে। সাতাইশ তারিখ সেনাপ্রধান আসবে, এর ভিতরে আরো অনেক ঘটনা হবে এবং সম্ভবত আমাদের সেনাপ্রধান আমাদের মাননীয় নেত্রী, জননেত্রী, প্রধানমন্ত্রী Sheikh Hasina র সাথে কথা বলতে সক্ষম হয়েছেন। তবে এই নিউজটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, এটা শোনা। কিন্তু বাকি যে তিনটা বললাম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড এই কথাগুলো হয়েছে এবং ইন্ডিয়ান সেনাপ্রধান আমাদের সেনাপ্রধানকে ওপেনলি বলেছে ইনক্লুসিভ ইলেকশন চাই।
ধন্যবাদ ভাইজান, যারা আমার কথা শুনলেন এতক্ষণ, সাবস্ক্রাইব করুন এবং অপেক্ষা করুন। NewYork এর বাকি ঘটনা হয়তো ঘন্টা দু চারেকের ভেতরে আসছে। এবং চলো চলো ঢাকায় চলো থাম্বনেল যেদিনই দেখবেন মনে রেখেন চার ঘন্টা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাঝে মাঝে আমার একটা জিনিস চিন্তা হয় যে আইন কি সবার জন্য একরকম, নাকি আমার লোক হলে একরকম, আমার লোক না হলে আরেক রকম? এ কথাটা আমি বললাম এ কারণে যে আমি মিডিয়ার আজকে একটা খবর পড়ে আমি একটু হতভম্বই হয়ে গেছি। হতভম্ব হয়ে গেছি এই কারণে, খবরটা প্রকাশিত হয়েছে দৈনিক আমার দেশ পত্রিকায়। আমার দেশ পত্রিকায় NewYork থেকে, এই যে NewYork এ প্রধান উপদেষ্টা গিয়েছেন, ওনার সঙ্গে যে সমস্ত ওনার অনুষ্ঠানকে কভার করতে বিভিন্ন সাংবাদিকরা গিয়েছেন, সেখান থেকে আমার দেশের সাংবাদিক এম এ নোমান তিনি একটা রিপোর্ট পাঠিয়েছেন। সেই রিপোর্টে আমি শিরোনামটা পড়ছি না, আপনারা দেখে নিন। সেই রিপোর্টে আওয়ামী লীগ নেতাকর্মীদের Sheikh Hasina কি নির্দেশ দিয়েছেন সে সংক্রান্ত রিপোর্ট ডিটেইলে আছে। তার নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি মিটিং করেছেন, মানে টেলিফোনে কথা বলেছেন, এবং উনি সেখানে নানা ধরনের নির্দেশনা দিয়েছেন। এবং সেই নির্দেশনাগুলি অবশ্যই আমার কাছে মনে হয়েছে যে খুবই ভয়ানক রকম নির্দেশনা, এবং সেই নির্দেশনার ডিটেইল সংবাদ দিয়ে আমার দেশে এই রিপোর্টটা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে শিরোনামটা দেখালাম। এবং সেখানে বলা হয়েছে, সেখানে তার এর মধ্যে আটটা ঘরোয়া মিটিং হয়েছে ওদের, কীভাবে তারা করবে, আওয়ামী লীগের যারা লোকাল লোক আছেন, মানে এই রিপোর্টে যেভাবে আছে আর কি। আমি সেখান থেকে আপনাকে একটু চুম্বক অংশ পড়ে শোনাচ্ছি, শেখ হাসিনার বক্তব্যটুকু ছাড়া, ওটুকু আমি কেন পড়ছি না সেটা আমি পরে বলছি। এখানে বেশ কয়েকটা মিটিং হয়েছে, আটটা ঘরোয়া মিটিং হয়েছে আমাদের, এবং সেখানে প্রায় প্রতিটি সভায় উনি ছিলেন। Sheikh Hasina প্রতিটি সভায় ভার্চুয়ালি ছিলেন, এবং সেখানে জয় ছিলেন, জয় বক্তব্য রেখেছেন মিটিংগুলোতে, এবং তারা নানা ধরনের নির্দেশনা দিয়েছেন, এবং সেই নির্দেশনাগুলো ডিটেল এই রিপোর্টে কিন্তু আছে। এখন আমি কেন এই কথাটা বললাম যে এই রিপোর্টটা নিয়ে আমি তেমন কোনো কিছু বলতে চাই না, সেটাও আপনাদেরকে আমি একটু বলি। সেই বলার কারণটা হলো যে আপনাদের মনে আছে, আজকের থেকে কয়েকদিন আগে, এই বছরেরই মাস দুয়েক আগে, অগাস্টের বাইশ তারিখে এই বর্তমান অন্তর্বর্তী সরকার একটা নির্দেশনা জারি করেছেন। সেই নির্দেশনা বলা হয়েছে যে শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা, মানে জাস্ট তার বক্তব্যটা যদি আপনি প্রকাশ করেন, যে কোনো ভঙ্গিতে করেন, প্রিন্টেড আকারে করেন অথবা আপনি মানে অডিও আকারে করেন অথবা ভিডিও আকারে করেন, ওনার বক্তব্যটা যদি আপনি খালি প্রকাশ করেন তাহলে তাৎক্ষণিকভাবে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সরকারের এই নির্দেশনা ভালো কি মন্দ সেটা অন্য বিতর্ক। যেমন আমি নিজে এই ধরনের নির্দেশনাকে সাপোর্ট করি না, আমি মনে করি সরকার এই ধরনের নির্দেশনা দেওয়া ঠিক না। আমি এটাও এটা নিয়ে আমি তখনই রিপোর্ট করেছিলাম, তখনই আমি বলেছিলাম যে এরকম কিন্তু আওয়ামী লীগ আমলে তারেক রহমানের বক্তব্য প্রচারের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। তবে কি ফল হয়েছিল? কোনো ফল কি হয়েছিল? তারেক রহমান কথা বলেন নাই। তারেক রহমান তার দলের যে স্থায়ী কমিটি মিটিংগুলি হতো, প্রত্যেকটা মিটিংয়ে উনি উপস্থিত থাকতেন না, ভার্চুয়ালি থাকতেন, উনি কথা বলতেন এবং ওনার কথাকে কোট করে তার দলের শীর্ষ পর্যায়ের নেতারাও জনগণকে অনেক কিছু বলতেন, সবই তো হয়েছিল। কাজেই এই নির্দেশনাটাই আমার বিবেচনায় ছিল, আমার কাছে ভালো লাগেনি, আমার কাছে মনে হচ্ছিল অপ্রয়োজনীয় এবং অকার্যকর একটা নির্দেশনা। কিন্তু আমি আগেও বলেছি, বহুবার বলেছি যে কোনো নির্দেশনা, কোনো আইন আমার পছন্দ নাও হতে পারে, না হলে আমি সেটা সমালোচনা করবো যে আইনটা ভালো হয়নি, আমি বলবো এটা কালো আইন। কোনো নির্দেশনাকে পছন্দ না হলে আমি বলবো এই নির্দেশনাটা সরকার দিয়ে ঠিক করেনি, এটা আত্মঘাতী নির্দেশনা, আমি এরকমভাবে বলবো। কিন্তু যে নির্দেশনাটা দিয়েছে, যদি আমি আইন মান্যকারী নাগরিক হই, আমি কিন্তু নির্দেশনাটাকে অমান্য করব না, কখনোই আমি সেই নির্দেশনাকে অমান্য করব না এবং করা উচিত না। তাহলে তো দেশের আইন থাকে না, তাহলে তো দেশে কোনো নিয়মকানুন থাকে না। আপনি তো নিয়ম মানতে হবে। এখন আপনি যদি আপনার মতো করে চিন্তা করেন, করে বলেন যে এইটা যেহেতু ঠিক হয়নি আইনটা, অথবা এই আইনটা যেহেতু আমার পছন্দ হয়নি, অতএব এই আইনটা ভাঙার একটা নৈতিক অধিকার আমার আছে, যদি আপনি একথা বলেন তাহলে আপনি একজন আইন অমান্যকারী ব্যক্তি। যদি কোনো প্রতিষ্ঠান বলে আইন অমান্যকারী প্রতিষ্ঠান হিসাবে পরিচিত হবেন, পরিগণিত হবেন। তখন সেই আইনে আইন লঙ্ঘনকারীর জন্য যে সাজা, সেই সাজা আপনাকে ভোগ করতে হবে, যদি আইন প্রয়োগকারী সংস্থা সেটা প্রয়োগ করে আইনটাকে। আর প্রয়োগ না করলে কিছু না। এখন আমাদের যে কাজটা করেছেন ওনারা, Sheikh Hasina র বক্তব্য কি বলেছেন, কার উপরে কি করতে বলেছেন, কিভাবে কি বলেছেন, এবং সেগুলি কিন্তু সবই কিন্তু আপত্তিকর কথা। সরকারের এই যে ঘোষণা যেটা দিয়েছিল তার আলোকে যে বক্তব্যটা আমার দেশে প্রচারিত হয়েছে, সেটাকে আমি মনে করি না যে মানুষের মধ্যে উস্কানিমূলক বক্তব্য ওখানে ছিল না, ছিল। মানে অনেক কিছু বলা হয়েছিল যেটা আমি নিজে পড়লাম না এই কারণে যে আমি আইনটা মানি, আমি সরকারের আইনটাকে মানি, এই জন্য আমি এটা বললাম না উনি কী বলেছেন।
আমি যদি বলতাম আমার দেশ বলেছে, আমি আমার দেশ থেকে পড়ে শোনাচ্ছি, তাহলে কিন্তু আমি মনে করি সেটাও আমি ঠিক করতাম না। এই কারণে করতাম না যে আমার দেশ একটা অন্যায় করলে সে অন্যায়টা আমার করার কোনো জাস্টিফিকেশন ক্রিয়েট হয় না। অমুকে অন্যায় করেছে অথবা আমিও করতে পারি, এটা কিন্তু কোনো যুক্তি না। আমি বরং আশা করব সরকার আমার দেশের ব্যাপারে এই ব্যাপারে একটা ব্যবস্থা নেবে, নেওয়া উচিত। অথবা যদি নিতে না পারেন, যদি নৈতিকভাবে মনে করেন আমার দেশ কাজটা ঠিক করেছেন, সেক্ষেত্রে সরকারের এই আইনটাকে উড্র করে নেওয়া উচিত। সরকার কি করবেন? সরকার যদি উড্র না করে নেন তাহলে এই আইনটা এখন এই আমার দেশকে উদাহরণ হিসেবে দেখিয়ে অন্য অনেক মিডিয়া এখন এটা প্রচার করবে, তখন আপনি কি বলবেন? নাকি আপনি অন্যদের ব্যাপারে ব্যবস্থা নেবেন, আমার দেশের ব্যাপারে নেবেন না? নাকি ওটা আপনার নিজের পত্রিকা এই জন্য নেবেন না? নাকি আপনি ওই পত্রিকার সম্পাদককে ভয় পান এই জন্য নেবেন না? যে কোনো কিছু হতে পারে। কিন্তু আমার কথাটা হলো আইন সবার জন্য সমান। যে আইন আমার জন্য প্রযোজ্য সে আইন ডক্টর ইউনূসের জন্য প্রযোজ্য, সে আইন মাহমুদুর রহমান সাহেবের জন্য প্রযোজ্য। যদি সরকার আইন করে যে এই পদ ইয়ে শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা, তাহলে আমি জানতে চাইব, আজকে তাৎক্ষণিক তখন হয়নি, চব্বিশ ঘন্টা প্রায় হয়ে গেল এই নিউজটা প্রচারিত হচ্ছে, হ্যাঁ, এর মধ্যে সরকার কি কি আইনি ব্যবস্থা নিল এটা আমি দেখতে চাইব। যদি সরকার আইনি ব্যবস্থা না নিতে পারে তাহলে এই সরকারের করা আইনকে কেউ কি মানবে আর? অথবা এই আইন যারা প্রণয়ন করেছে তাদেরকে লোকে সম্মান করবে? অথবা এই আইন যারা প্রয়োগ করার দায়িত্বে আছে তাদেরকে লোকে সম্মান করবে? কি হবে? দেখুন, রিপোর্টটা যিনি পাঠিয়েছেন এম এ নোমান, একসময় আমার আমার মানে সহকর্মী ছিলেন, আমি ওনাকে পার্সোনালি খুব পছন্দ করি। আমি কিন্তু ওনার উপর কোনো দায় চাপাচ্ছি না, এইখানটা চাপাচ্ছি না। উনি যে পাঠিয়েছেন ওনার পাঠাতেই পারেন, রিপোর্টাররা অনেক কিছুই পাঠান, কিন্তু সেটা ছাপা হবে কি না হবে সেটা হলো সম্পাদকীয় নীতি, সেটা হলো সম্পাদকের সিদ্ধান্ত। এবং আমার দেশের সম্পাদক মাহবুব মাহমুদুর রহমান সাহেব উনি এটা ছাপিয়েছেন, তার মানে উনি নিজেকে রাষ্ট্রের আইনেরও ঊর্ধ্বে মনে করেন বলে ছাপিয়েছেন, অথবা উনি আইন ভেঙেছেন জেনে শুনে, অথবা এই আইনটা একদমই অপ্রয়োজনীয় বলে উনি বলার চেষ্টা করেছেন। এই তিনটার কোনটা? আমি একজন সাধারণ নাগরিক হিসেবে জানতে চাই কোনটা। যদি এই এই আইনটা অপ্রয়োজনীয় আইন হয় তাহলে কালকে থেকে সবাই ভাঙে না পারা, কোনো সমস্যা নাই। আর যদি উনি আইনের ঊর্ধ্বে থাকা কোনো ব্যক্তি হয়ে থাকেন তাহলে আমারও কিছু বলার নেই। প্রিয় দর্শক, কেবল আমি এতটুকু প্রত্যাশা করব যে আইন সবার জন্য সমান হোক, জার্নালিজম যেন অ্যাক্টিভিজমে পরিণত না হয়। সেই ব্যাপারটা যারা সাংবাদিকতা করেন তাদের সবার প্রতি আমার একটা স্বনির্বন্ধ অনুরোধ থাকলো, এটা আপনারা একটু খেয়াল করে দেখবেন। অ্যাক্টিভিজম অ্যান্ড জার্নালিজম সেম না।